আজ কসবা পৌর ঈদগাহ ময়দানে কসবা উপজেলা যুবদলের সদস্য সচিব জিয়াউল হুদা শিপনের মায়ের জানাযায় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
বেহেশত নসিব করে, এই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি কসবা উপজেলা বিএনপির সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া জজকোর্টের সম্মানিত পিপি জনতা জনাব ফখরুদ্দিন আহমেদ সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জানাজায় উপস্থিত কসবা আখাউড়ার মাটি ও মানুষের নেতা জনাব কবির আহমদ ভূঁইয়া সাহেব উপস্থিত আছেন, আড়াইবাড়ি পীর সাহেব, শ্রদ্ধা পীর সাহেব, এবং আজকে যে মাইয়েতকে কেন্দ্র করে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের যুবদলের সদস্য সচিব জিয়াউল হুদা শিপন এবং তার ছোট ভাই জামাত ইসলামের নেতা, যিনি আগামী দিন জামাত ইসলাম থেকে সংসদ নির্বাচন করবেন, এবং বিভিন্ন রাজনৈতিক দলের সর্বস্তরের নেতৃবৃন্দ, মুসল্লিয়ান, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটি একটি ঐতিহ্যবাহী পরিবার, যা ব্যাখ্যা করার প্রয়োজন নাই। তবে এই পরিবারের সাথে আমি জড়িত অনেক আগে থেকেই। মতিউর রহমান মেম্বার সাহেব যখন জীবিত ছিলেন, তিনিও তখন সমাজের অন্যায়ের বিরুদ্ধে উনি প্রতিবাদ করেছিলেন।
এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি জেলা বিএনপির অন্যতম নেতা জনাব আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে কথা বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসল্লিয়ান কারাম, আসলে আমরা একটা ভারাক্রান্ত পরিবেশে দুইজন আজকে আমাদের সামনে দুইজন মায়ের জানাজা করার জন্য উপস্থিত হয়েছি। একটা বিষয় আমাদেরকে খেয়াল করতে হবে, জন্ম মৃত্যু সম্পূর্ণ আল্লাহর হাতে। কার কখন মৃত্যু হয় কেউ বলতে পারে না। একজন শিশু ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে মৃত্যু হতে পারে, পেটের মধ্যে ভ্রূণের মৃত্যু হতে পারে, একজন আবার 90 বছর বয়স পেয়েও মৃত্যুবরণ করতে পারে। আমাদের সবাইকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এই মৃত্যু আমরা এসেছি দোয়া করার জন্য, দুজন মায়ের জন্য জানাজা মানে দোয়া। আমি আজকে আপনাদের উদ্দেশ্যে উদারত আহ্বান জানাই, আসুন মৃত্যুর জন্য প্রস্তুতি আমরা নিই। ইসলামের পাঁচটি স্তম্ভ কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, যার উপর যেভাবে ফরজ হয়েছে আমরা সেইভাবে আদায় করি। আসুন সবাই এখান থেকে প্রতিজ্ঞা করে যাই, আজকের পরে আমরা আর কোনো নামাজ কাজা করব না। আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাই, আজকে আমাদের মধ্যে অনেক হিংসা, বিদ্বেষ, বিনা কারণে গীবত, আসুন এগুলো থেকে আমরা বের হয়ে আসি। সমাজকে আমরা নতুনভাবে সাজাই। আমাদেরকে মরতে হবে, এখানে এক সেকেন্ডের কোনো ভরসা নেই।
আমি আমাদের আজকের যে দুজন মা চিরবিদায় নিয়েছেন ওনাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতের সর্বোচ্চ মোকাম জান্নাতুল ফেরদাউস নসিব করেন। আপনারা ওনাদের জন্য দোয়া করেন। আমি একটু কথা বলি, আপনারা হয়তো অনেকেই মায়ের কাছে গিয়েছেন, যেহেতু জমির ভাইও আপনি এই রাজনীতি করেন এবং এই শিপন এবং আতাউর ভাই ওনারাও রাজনীতি করেন। তো মা দুজন কেমন ছিলেন একটু জোরে বলবেন, আমাদের এই দুজন মা কেমন ছিলেন?
মারা যাব, সবাই মারা যাব এবং মারা যাওয়ার ব্যাপারে তো কোনো সন্দেহ নাই, কোন সময় মারা যাবো আল্লাহ ভালো জানেন। যখনই আমরা মারা যাই, আমরা যেন ইমানের সাথে মারা যাই, এই দোয়া হামেশা করতে হবে, আমলের সাথে নেক আমলের সাথে যেন মারা যায়। অন্যতম রাজনৈতিক ব্যক্তিত্ব জনাব জিয়াউল হুদা শিপন ভাইকে এক মিনিট বয়ানের জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে আমার আম্মার জানামাজে যারা এসেছেন সবাইকে আমি আমার পরিবারের পক্ষ থেকে সালাম এবং অভিনন্দন জানাই। আপনারা জানেন আমরা 6 ভাই 3 বোন। আমি কসবা উপজেলা যুবদলের সদস্য সচিব এবং রাজনীতির কারণে আমার আম্মা বিগত রাজনীতির কারণে অনেক কষ্ট সহ্য করেছে। এই কষ্টের ফল আজকে আমার আম্মা মৃত্যুবরণ করেছে। আমি আপনাদেরকে সকলকে অনুরোধ করে বলবো, আমার আম্মার জন্য দোয়া করবেন এবং আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আমরা যেন আপনাদের সেবক হিসেবে আমার বাবা যেভাবে কসবা এবং কসবা পৌরসভা মানুষের সেবা করেছে, আপনাদের সেবা করতে পারি এবং আমাদের পরিবার যদি আপনাদের সাথে কোনো ভুল ত্রুটি করে থাকি আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন এবং আমার আম্মাকে ক্ষমা করে দেবেন। আমি আমার পরিবারের পক্ষ থেকে সকলের কাছে ক্ষমা চাই। আমরা যদি জানা অজানা আপনাদের সাথে কোনো ভুল ত্রুটি করে থাকি আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। সবাইকে আমার এই কথা বলে আমি শেষ করছি। এবং আমাদের জেলার ছাত্রদলের সভাপতি আসছেন, আমাদের রাজনৈতিক যুবদল, ছাত্রদল, বিএনপি অনেক সংগঠনের আমাদের নেতৃবৃন্দ আসছেন, জামাত ইসলামী, সকলকে বক্তব্য দিতে পারি নাই। আমি আমার পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আপনাদের সময় ক্ষেপণ করার জন্য ক্ষমা দৃষ্টি ক্ষমা চাচ্ছি, ক্ষমা করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঐতিহ্যবাহী আরবের দরবার শরীফের পীর সাহেব হযরত মাওলানা গোলাম খাবির সাইদি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই পড়ি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
মোহতারাম উপস্থিতি, প্রিপারেশন নিতে পারি সে তৌফিক করে দেন। আমি একটা মাসলা বলে অনেকের এই মাসলাটা ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি বলবো আজকে, আপনারা কি কষ্ট নেবেন? মাইয়াতকে সামনে রেখে এত কথা বলার কিছু নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা করতেন, উনি বলতেন মাইয়াতের কোনো পাওনা দানা আছে কিনা, পাওনা দানা থাকলে উনি পাওনা দানা মিটাইতেন, জানাজা পড়তেন। কিন্তু আমাদের সমাজে এখন শুধু এখানে না, টোটাল বাংলাদেশে একটা মানে বেদাত একটা চেপে বসেছে আমাদের ঘাড়ে, যেটা হচ্ছে মাইয়াতকে সামনে রেখে আমরা এই বক্তৃতা দিতে থাকি। আমি অনুরোধ করব আপনাদের কাছে, আমি অনুরোধ করব এই কসবাবাসীর কাছে, বিশেষ করে এই জায়গায় ভবিষ্যতে জানাজার ব্যাপারে আপনারা সচেষ্ট থাকবেন যে এত কথা বলা দরকার নাই। যদি মাইয়াতের ব্যাপারে কথা বলতে হয় আপনারা একটা অডিটোরিয়াম ভাড়া করে সেটা কথা বলেন, কিন্তু এটা সুন্নতের বেখেলাফ, সুন্নতের বেখেলাফ এ যে আমরা করতেছি। আল্লাহ আমাদেরকে মাফ করুন, সবাই বলে আমিন।